অনেকদিন হয়ে গেল কোন নামাজিকে ধোকা দেই না। একটু আগে আজান হয়ে গেছে, এই পথ দিয়েই অনেক মুসল্লি নামাজ পড়তে যাবে। যে করে হোক আজকে কোনো না কোনো মুসল্লিকে আমার ফাঁদে ফেলবো এবং তাকে নামাজ পড়তে দেব না। ওই তো ওই তো একজন নামাজি ব্যক্তি এদিকে আসছে, যে করে হোক ওকে আজকে আটকাতেই হবে। এই যে ভাই, এই যে ভাই,
এদিকে শোনো শোনো শোনো,
কে কে আপনি? এই চুপ চুপ, ভয় পাবি না, আমি তোর মতো একজন রক্তে মাংসে গড়া মানুষ। আমি ভীষণ বিপদে পড়েছি, তোর সাহায্য দরকার।
সাহায্য দরকার? কিন্তু আমি তো আপনাকে সাহায্য করতে পারবো না। আজান পড়ছে সেই কখন, মসজিদে যাওয়া লাগবো, নামাজ শুরু হয়ে যাবো।
আরে নামাজ শুরু হইব না, আমার বাবা ভীষণ অসুস্থ। তোর ফোনটা একটু দে, আমি বাবাকে ফোন দেব।
ফোন লাগবো? নামাজের বেশি দেরি নাই, কি যে ঝামেলা করেন না, তাড়াতাড়ি কথা শেষ করবেন। ঠিক আছে, মসজিদে যাওয়া লাগবে আমার, ধরেন।
হ্যাঁ, তাড়াতাড়ি কথাই শেষ করবো। ফোন যখন হাতে পেয়েছি তখন নামাজ শেষ না হওয়া পর্যন্ত তোকে ফোন হাতে দেব না।
না জামু নামাজে, এই লোক যে কি ঝামেলা ফেলা দিল না। এই যে ভাই, আরে ও ভাই, একটু তাড়াতাড়ি কথা শেষ করেন, আমার নামাজের দেরি হয়ে যাবো তো।
আরে ভাই, আর একটু দাঁড়ান না, হয়ে গেছে তো।
আচ্ছা জামানায় বললাম দেখি নামাজ শেষ হয়ে যায়, আর কথাই শেষ হয় না। ফোন যে এর কাছে রেখে যাবো এক তো আমি চিনি না, ফোন নিয়ে যদি পলায় তখন কি হবে?
ওই তো ওই তো একজন মুসল্লি নামাজ পড়ে এদিকে আছে, তাহলে নামাজ শেষ, আমার কাজও শেষ।
হ্যাঁ, একটা মুসল্লি মসজিদ থেকে আসতেছে, তার মানে নামাজ শেষ। আহারে, আমার নামাজটা আজকে কাজা হয়ে গেল, সব সব এই লোকের জন্য। হ্যাঁ, কে রে এই লোক তো আমার থেকে ফোন নিয়ে এখানেই খারাপ থেকে কথা কইলো, কোনে গেল ভাই? আমার ফোনটা নিয়ে মানে ভাগছে, আমার এখন কি হবো? নামাজটা কাজা গেল, ফোনটা হারাইলাম, ওই লোক কোনে গায়েব হয়ে গেল আমার ফোনটা নিয়ে। হ্যাঁ হ্যাঁ, এই তো আমার ফোন, ফোন এখানে আছে, ওই লোক কোনে গায়েব হয়ে গেল। তার মানে আমি নিশ্চয়ই শয়তানের পাল্লায় পড়ছিলাম। শয়তান ফোন হাতে নিয়ে আমার নামাজটা কাজা করাইছে, আমাকে নামাজ পড়বার দেয় নাই। আল্লাহ রে, আমার নামাজটা শেষ হয়ে গেল, আমার নামাজ পড়া পারলাম না। যাই বাড়ির যা কাজা নামাজ পড়ি গা।